পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলায় মানসিক ভারসাম্যহীন নারীকে ধর্ষণ এবং ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন ভান্ডারিয়া উপজেলার দক্ষিণ শিয়ালকাঠি এলাকার এক নং ওয়ার্ডের মোজাহার হাওলাদারের ছেলে জাহিদ আর দক্ষিণ শিয়ালকাঠি এলাকার মৃত আশরাফ আলীর ছেলে জিয়াউল ইসলাম জিহাদ। জিহাদ দৈনিক কীর্তনখোলা পত্রিকার ভান্ডারিয়া উপজেলা প্রতিনিধি হিসেবে কর্মরত আছেন। পিরোজপুরের পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের জানান, এ বিষয়ে দুইজনকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন ও পর্নোগ্রাফি আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। ভিকটিমকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
প্রায় দেড় ঘন্টার ভিতরে আমরা বারোটার আগেই ভিকটিমকে উদ্ধার করেছি এবং আসামিকে আমরা দুইজনকে যে যে ধর্ষণ করেছে তাকে অ্যারেস্ট করেছি এবং যে ভিডিওটি ছড়িয়ে দিয়েছিল এক সাংবাদিক, তা ওনাকেও আমরা অ্যারেস্ট করেছি। উনি এই ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। ওখানে দেখা গিয়েছে যে উনি এই ধর্ষণ কাজে বাধা না দিয়ে ভিডিওটি করেছে এবং তাকে আইনের যে আমাদের থানা পুলিশ তাদের কাছে উনি তাকে সোপর্দ।